প্রেসিডেন্ট ট্রাম্প হঠাৎ israel ও iran এর যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। সোমবার তেইশ জুন হোয়াইট হাউজের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও iran এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলার পর তিনি এ ঘোষণা দিয়েছেন। কাতার এই আলোচনার মধ্যস্থতা করেছে বলে জানান তিনি। গণমাধ্যমে প্রকাশ্যে আলোচনার অনুমতি না থাকায় নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি যুদ্ধবিরতির আলোচনায় ভূমিকা রেখেছেন। গতকাল সন্ধ্যা ছয়টার কিছু সময় পর এই ঘোষণা দেওয়া হয়। প্রেসিডেন্ট ট্রাম্প নিজের প্রশাসনের কিছু শীর্ষ কর্মকর্তাও এ ঘোষণায় বিস্মিত হন। আজ মঙ্গলবার israel iran দুপক্ষই এই যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেছেন। তবে গতকাল ট্রাম্পের ঘোষণার তিন ঘন্টার মধ্যেই iran এ israel এর নতুন হামলার খবর পাওয়া যায়। এতে প্রশ্ন উঠেছে, আদৌ সব পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল কিনা। এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইকট যুদ্ধবিরতির পক্ষে চাপ প্রয়োগে প্রেসিডেন্ট ট্রাম্পকে সহায়তা করেন।